হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে ভারতের সংবিধানের যে শিডিউলস আছে অর্থাৎ তপশিল আর যে অধ্যায় আছে তার উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন আমি আলোচনা করব, যেগুলি তোমাদের যে কোনো পরীক্ষাতে কাজে লাগতে পারে। তাহলে প্রথম কোশ্চেন দেখো যে ভারতের মূল সংবিধানে তফসিল ছিল কয়টি? তাহলে উত্তর হবে আটটি। ভারতের সংবিধান কার্যকরী হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। তাহলে সেদিন তখন কিন্তু আটটি শিডিউলস ছিল, অর্থাৎ আটটি তফসিল ছিল। কিন্তু বর্তমানে কিন্তু আটটি নেই, বর্তমানে কিন্তু বারোটি শিডিউলস অর্থাৎ তফসিল আছে, মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো যে পঞ্চম ও ষষ্ঠ তপশিল নিম্নের কোনটির সম্বন্ধে আলোচনা করে? তাহলে উত্তর হচ্ছে তফসিলভুক্ত উপজাতি। ভারতের যে সংবিধানে তপশিলভুক্ত যে উপজাতি আছে তার সম্পর্কে আলোচনা করে এই পঞ্চম ও ষষ্ঠ তপশিল, এটা মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের মূল সংবিধানে কতগুলি ধারা ছিল? তাহলে উত্তর হবে তিনশো পঁচানব্বইটি, থ্রি হান্ড্রেড নাইনটি ফাইভ। ভারতের সংবিধান যখন কার্যকর হয় অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, তখন কিন্তু ভারতের সংবিধানে মূলত তিনশো পঁচানব্বইটি কিন্তু আর্টিকেলস অর্থাৎ ধারা ছিল, কিন্তু বর্তমানে কিন্তু তা বেড়ে দাঁড়িয়েছে চারশো আটচল্লিশটি, এটা মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো যে বর্তমানে ভারতের সংবিধানে কতগুলি ধারা আছে? তাহলে একটু এই বললাম যে বর্তমানে কিন্তু ভারতের সংবিধানে তিনশো পঁচানব্বইটি ধারা নেই, বেড়ে দাঁড়িয়েছে চারশো আটচল্লিশ। তাহলে উত্তর হচ্ছে চারশো আটচল্লিশ। এটা কীভাবে হলো? কারণ ভারতের সংবিধানে কিন্তু সংশোধনী হয়, ভারতের সংবিধানে নতুন নতুন আর্টিকেল অর্থাৎ ধারা কিন্তু অ্যাড হতে থাকে, তার জন্যই কিন্তু এখন বর্তমানে বেড়ে চারশো আটচল্লিশ হয়েছে এবং এটা বাড়তেও পারে। তারপরে কোশ্চেন দেখো যে বর্তমানে সংবিধানে তফসিলের সংখ্যা, উত্তর হচ্ছে বারোটি। ঠিক আছে, প্রথমে কিন্তু যখন সংবিধান কার্যকর হয় তখন কিন্তু আটটি ছিল, কিন্তু বর্তমানে বেড়ে দাঁড়িয়ে বারোটি হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সংবিধানে কতগুলি অধ্যায় রয়েছে? তাহলে উত্তর হচ্ছে পঁচিশটি অধ্যায়। ভারতের যখন মূল সংবিধান আর কি কার্যকর হয়েছিল তখন কিন্তু সেখানে বাইশটি অধ্যায় ছিল, অর্থাৎ বাইশটি পার্ট ছিল, কিন্তু বর্তমানে তা বেরিয়ে দাঁড়িয়েছে পঁচিশটি। ঠিক আছে, এখন বর্তমানে পঁচিশটি পার্ট অর্থাৎ পঁচিশটি অধ্যায় রয়েছে ভারতের সংবিধানে। তারপরে কোশ্চেন দেখো যে কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টনের যে তিনটি তালিকা রয়েছে তা সংবিধানের কোন তপশিলে বর্ণিত রয়েছে? তাহলে উত্তর হবে সপ্তম তপশিল অর্থাৎ সেভেন্থ শিডিউল। সেই সেভেন্থ শিডিউলের মধ্যে ভারতের যে কেন্দ্র ও রাজ্যের মধ্যে যে ক্ষমতা বন্টন হয়েছে তার তিনটি তালিকা রয়েছে। সেই তিনটি তালিকা কি কি? একটা হচ্ছে ইউনিয়ন লিস্ট, একটা স্টেট লিস্ট আর একটা হচ্ছে কনকারেন্ট লিস্ট। অর্থাৎ একটা হচ্ছে কেন্দ্র তালিকা, একটা রাজ্য তালিকা, একটা যুগ্ম তালিকা। কেন্দ্র তালিকার মধ্যে যে যে বিষয় আছে সেই সমস্ত বিষয়ে আইন প্রণয়ন করা কেন্দ্রের ক্ষমতা আছে।
রাজ্য তালিকার মধ্যে যেই সমস্ত বিষয় আছে সেই সমস্ত বিষয়ের উপর আইন তৈরি করার ক্ষমতা রাজ্যের আছে। আর যে যুগ্ম তালিকার বিষয় সেখানে রাজ্য এবং কেন্দ্র উভয় মিলে কিন্তু আইন তৈরি করতে পারে, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টনের তিনটি তালিকা। এটা সপ্তম তপশিলি অর্থাৎ সেভেন্থ শিডিউলের মধ্যে রয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সংবিধানের কোন তফসিলে বাইশটি ভাষার উল্লেখ রয়েছে? তাহলে ভারতের যে বাইশটি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে সেটা কোন তফসিলে রয়েছে? সেটা উত্তর হবে অষ্টম তফসিল। এইখানে তফসিল অর্থাৎ শিডিউল এর জন্যই তৈরি করা হয় যে আর্টিকেলের মধ্যে যে সমস্ত তথ্য নেই সেই অ্যাডিশনাল তথ্য কিন্তু এই স্কেডিউলসের মধ্যে দেওয়া আছে। যেমন ভারতের সংবিধানের যে চারশো আটচল্লিশটি বর্তমানে আর্টিকেল রয়েছে সেই আর্টিকেলে কিন্তু কোন কোন ভারতের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বাইশটি থাকা উচিত অর্থাৎ আছে সেটা কিন্তু আর্টিকেলে লেখা নেই, সেটা লেখা আছে এখানে এইট শিডিউলে। এখানে বাইশটি ভাষা কী কী তা একদম স্পষ্ট লেখা আছে। তারপরে কোশ্চেন দেখো যে দলত্যাগ বিরোধী আইনের উল্লেখ কোন তফসিলে রয়েছে? তাহলে উত্তর হচ্ছে দশম তফসিল। দশম যে তফসিল অর্থাৎ টেন্থ শিডিউল, সেই টেন্থ শিডিউলের মধ্যে রয়েছে যে অ্যান্টি ডিফেকশন ল অর্থাৎ দলত্যাগ বিরোধী আইনের সম্পর্কে এখানে উল্লেখ রয়েছে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সংবিধানের দ্বাদশ তফসিলে বর্ণিত রয়েছে, উত্তর হচ্ছে মিউনিসিপ্যালিটি। মিউনিসিপ্যালিটি যে বিষয়টি সেটা সবার লাস্টে অর্থাৎ বারো নম্বর, ঠিক আছে, যে আমাদের ভারতের সংবিধানের যে বারো নম্বর স্কেডিউলস আছে অর্থাৎ বারো নম্বর যে তফসিল আছে সেখানেই কিন্তু এই মিউনিসিপ্যালিটির কথা উল্লেখ রয়েছে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নের কোন ভাষাটির উল্লেখ সংবিধানের অষ্টম তফসিলে নেই? তাহলে উত্তর হচ্ছে ইংরেজি ভাষা। তাহলে মনে রাখবে যে ভারতের সংবিধানের যে তফসিল আছে অষ্টম তফসিল, সেখানে কিন্তু বাইশটি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের কথা আছে, কিন্তু সেই বাইশটি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু ইংরেজি একটি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ নয়, ঠিক আছে। ইংরেজি কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ এই অষ্টম তপশিলে লেখা নেই, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের রাষ্ট্রীয় ভাষা হলো, তাহলে উত্তর হচ্ছে ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষা নেই। তোমাদের মনে হতে পারে যে হিন্দি বা ইংরেজি, কিন্তু ভারতের কিন্তু কোনো রাষ্ট্রীয় ভাষা নেই। যেগুলি আছে হিন্দি, ইংরেজি, এই বাংলা, এগুলি সব কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো সংবিধানের কোন অধ্যায়ে নাগরিকত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে? তাহলে উত্তর হবে দ্বিতীয় অধ্যায়ে, অর্থাৎ পার্ট নম্বর দ্বিতীয়, পার্ট টু এ সংবিধানের যে অধ্যায় আছে টোটাল পঁচিশটি অধ্যায় আছে কিন্তু, ঠিক আছে। আগে ছিল বাইশটি, এখন পঁচিশটি আছে। সেই পঁচিশটি অধ্যায় অর্থাৎ পঁচিশটি পার্টের মধ্যে দ্বিতীয় পার্টে অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ে কিন্তু এই নাগরিকত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে।
তারপরে কোশ্চেন দেখো যে সংবিধানের কোন অধ্যায়ে, অধ্যায় বলতে এখানে পার্ট, সংবিধানের কোন অধ্যায়ে বা পার্টে নির্দেশমূলক নীতির সম্বন্ধে আলোচনা করা হয়েছে? তার উত্তর হচ্ছে চতুর্থ। চতুর্থ পার্ট অর্থাৎ যে ফোর্থ পার্ট আছে ভারতের সংবিধানের, সেই ফোর্থ পার্ট অর্থাৎ চতুর্থ অধ্যায়ের মধ্যে ভারতের যে সংবিধানের নির্দেশমূলক নীতি সেই তার কথা উল্লেখ রয়েছে। ঠিক আছে, তাহলে এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন আলোচনা। আর তোমরা যদি জানতে চাও যে ভারতের সংবিধানে পঁচিশটি পার্ট অর্থাৎ যে পঁচিশটি অধ্যায় আছে সেগুলি কি কি, তার সম্পর্কে আমি ভিডিও বানিয়েছি অলরেডি, তোমরা আই বাটনে লিঙ্ক দেওয়া আছে সেখানে দেখতে পারো। আর যে ভারতের যে বারোটি তফসিল আছে অর্থাৎ ভারতের বারোটি যে স্কেডিউলস আছে তার সম্পর্কেও আমি একটি সেপারেট ভিডিও বানিয়েছি, তোমরা এই ভিডিওটিও দেখতে পারো, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, অথবা তোমরা চ্যানেলে গিয়ে একটা Playlist আছে ভারতের সংবিধান সেখানে গিয়ে দেখতে পারো। ঠিক আছে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।